সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, যদি কোনো মহিলার একাধিক বিয়ে হয় তাহলে তার ছেলে মেয়েরা কিভাবে তার সম্পত্তি পাবে। অর্থাৎ কোনো মহিলার যদি দুইটি, তিনটি বা চারটি বিয়ে হয় এবং প্রত্যেক ঘরের যদি ছেলে মেয়ে থাকে, তাহলে এই ছেলে মেয়েরা তার মায়ের সম্পত্তি কিভাবে পাবে, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। দর্শক মণ্ডলী, আমাদের মুসলমান সমাজে ইসলামী আইন এবং মুসলিম ফারায়েজ অনুযায়ী সম্পত্তি বন্টন হয়ে থাকে। মুসলিম ফারায়েজ অনুযায়ী একজন পিতার সম্পত্তি ছেলে মেয়েরা যেভাবে পেয়ে থাকে, ঠিক একই নিয়মে মাতার সম্পত্তিও ছেলে মেয়েরা পেয়ে থাকে। এখানে নিয়মের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে মেয়েরা মায়ের সম্পত্তি বেশি পেয়ে থাকে। এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা। আসলে ছেলে মেয়েরা বাবার সম্পত্তি যেভাবে পায়, ঠিক একই নিয়মে মায়ের সম্পত্তিও পায়। যেমন কোনো বাবা মৃত্যুর পর তার ছেলে মেয়েরা পায়, এক ছেলে পায় দুই মেয়ের সমান। ঠিক একই নিয়মে কোনো মা মৃত্যুর পর তার ছেলে মেয়েরাও পাবে, এক ছেলে পাবে দুই মেয়ের সমান। অর্থাৎ বাবার ক্ষেত্রে যে নিয়মগুলো প্রযোজ্য, মায়ের ক্ষেত্রেও ঠিক একই নিয়মই প্রযোজ্য। এখন আসি যে মূল যে আলোচনার বিষয়, যদি কোনো মহিলার একাধিক বিয়ে হয় এবং একাধিক স্বামীর এই যদি সন্তান থাকে, তাহলে সেই মহিলার সন্তানেরা কিভাবে সম্পত্তি পাবে। দর্শক মণ্ডলী, একজন মহিলার যে কয়টাই বিয়ে হোক না কেন এবং প্রত্যেক ঘরেরই যদি সন্তান থাকে, তাহলে ওই মহিলা মৃত্যুর পরে তার প্রত্যেক যে সন্তান, প্রত্যেক ঘরের সন্তানেই কিন্তু সমান অংশ পাবে।
অর্থাৎ আমি আরেকটু সহজ করে দিই, যেমন মনে করেন একজন পুরুষ লোক যদি দুইটা, তিনটা বা চারটা বিয়া করে, তাহলে প্রত্যেক স্ত্রীর ঘরের সন্তানরা সন্তানরাই কিন্তু ওই পুরুষ লোকের অংশ সমানভাবে পায়। ঠিক একই নিয়ম এখানে কার্যকর। যদি কোনো মহিলার এক মানে দুইটা, তিনটা বা চারটা বিয়াও হয় এবং চার ঘরেরই যদি সন্তান থাকে, তাহলে এই মহিলার নামে যদি কোনো সম্পত্তি থাকে, তাহলে চার ঘরের ছেলে মেয়েরাই কিন্তু সমানভাবে পাবে। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে কোনো মহিলার প্রথম বিয়েটা হয়েছিল গরিব ঘরে, পরবর্তীতে হয়তো তার হাজব্যান্ড মারা যাওয়ার কারণে অথবা তালাকের কারণে যেভাবেই হোক তার বিয়া ভেঙে গেছে, তারপরে তার মনে করেন যে কোনো ধনী পরিবারে বিয়ে হয়েছে, তারপরে দেখা যায় যে ওই হাজব্যান্ডের কাছ থেকে সে সম্পত্তি পেয়েছে অথবা যেভাবেই সম্পত্তির মালিক হোক না কেন, এখানে কিন্তু আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ধনী পরিবারের যে ছেলে মেয়েরা তখন কিন্তু গরিব যে বাবার যে ছেলে মেয়ে তাদেরকে কিন্তু কোনোভাবেই মানে এমন কোনো কথা বলতে পারবে না যে আমার মা আমার বাবার সম্পত্তি পেয়েছে, অনেক সম্পত্তি পেয়েছে, এখানে তোমরা কোনো অংশ নেই, সেই কথাটা কিন্তু বলতে পারবে না। কারণ একজন মহিলা যেভাবেই সম্পত্তির মালিক হোক না কেন তার প্রত্যেক সন্তানই সমানভাবে অংশীদার হবে। শুধু এখানে যে নিয়মটা যে এক ছেলে পাবে দুই মেয়ের সমান, সেই নিয়মটা কার্যকরী হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।